আপনি একা একা, আপনার স্বামী চলে গেছে আরো কত বছর আগে?
গেছে আজকে তিন বছর ধরে।
তিন বছর হয়েছে স্বামী নেই, এই ছোট থাকতে।
জি, এই বাবু ছোট থাকতে গেছে। জি।
তো কিভাবে চলছেন আপনি?
আমি যে কাজ কাম করি বোন, আবার অসুস্থ মানুষ, একবার করতে পারলে আর একবার করতে পারি না। আরেক সময় পোলাবানের খাওয়ান দিলে আরেক সময় দিতে পারি না।
আপনার বয়স তো তেমন বেশি হয়নি মনে হচ্ছে।
জি।
আপনার তো মনে হয় খুব ছোটবেলায় বিয়ে হয়েছে।
আমার বিয়ে হয়েছে বারোতে, বারো বছরে বিয়ে শাদী দিছে বাপে। তারপর ওই কষ্ট জীবন মানুষ পোলাপান করতেছে, মানে নেশা পানি খাইতো, আমারে খাওয়ান খোরাক দিত না, পোলাপানি অনেক কষ্ট হতে, মায়ের মুঠ খাইতে খাইতে দিয়ে নিজের একলা জীবন অনেক কষ্ট করে খায়া দিন মজুরি চলাইতেছে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা এসেছি এই যে ছোট্ট একটি কুড়ে ঘরে, যেই ঘরে কিনা আছে এই একাকী আপু, তার সাথে দুটি কন্যা সন্তান, যার স্বামী কিনা চলে গেছে বিয়ে করে। এখন এই আপুর একার জীবনের কতটা কষ্ট করে চলছে এবং দুটি মেয়ে একা একা কিভাবে এই ঢাকা শহরের মতো জায়গায় মানুষ করছে, তার জীবনের কতটা পরিমাণ সংগ্রাম সংগ্রাম যেটা হচ্ছে সে কথা বলার আগেই তার চোখে ফুটে উঠছে। ঘটনা এতটাই বাস্তব, এতটাই সত্য, আমরা সবসময় সত্য ঘটনাই প্রকাশ করি, কিন্তু এতটাই বেশি সত্য সে বলার আগেই তার চোখের ভাষা আমাদেরকে জানান দিচ্ছে। চলুন দর্শক, আমরা রোজিনা আপুর সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ভালো আছে।
ভালো আছেন?
জি।
এই যে যে ভালো আছেন, এই দুটো বাচ্চাকে নিয়ে আপনি একা একা, আপনার স্বামী চলে গেছে আরো কত বছর আগে?
গেছে আজকে তিন বছর ধরে।
তিন বছর হয়েছে স্বামী নেই, এই ছোট থাকতে।
জি, এই বাবু ছোট থাকতে গেছে। জি।
তো কিভাবে চলছেন আপনি?
আমি যে কাজ কাম করি বোন, আবার অসুস্থ মানুষ, একবার করতে পারলে আর একবার করতে পারি না। আরেক সময় পোলাবানের খাওয়ান দিলে আরেক সময় দিতে পারি না।
আপনার বয়স তো তেমন বেশি হয়নি মনে হচ্ছে।
জি।
আপনার তো মনে হয় খুব ছোটবেলায় বিয়ে হয়েছে।
আমার বিয়ে হয়েছে বারোতে, বারো বছরে বিয়ে শাদী দিছে বাপে। তারপর ওই কষ্ট জীবন মানুষ পোলাপান করতেছে, মানে নেশা পানি খাইতো, আমারে খাওয়ান খোরাক দিত না, পোলাপানি অনেক কষ্ট হতে, মায়ের মুঠ খাইতে খাইতে দিয়ে নিজের একলা জীবন অনেক কষ্ট করে খায়া দিন মজুরি চলাইতেছে।
আপনার স্বামী কিভাবে চলে গেল?
মানে আরেকটা মেয়ের সাথে রিলেশন ছিল, ওই জায়গায় গেছে।
আপনি ধরে রাখার চেষ্টা করেননি?
আপু অনেক জায়গায় করছি, কিন্তু শ্বশুর শাশুড়ি টাকার লোভের ঠেলায় আরেকটা বিয়ে শাদী করাইছে।
টাকার লোভের কারণে সে হচ্ছে আরেক জায়গায় বিয়ে করেছে আপনাকে রেখে।
জি, রেখে রেখে
তো আপনার কাছে কেমন লাগছিল যখন আপনার স্বামী চলে গেছে? আপনি এত কম বয়সী একটা মেয়ে, আপনিও তো মাশাআল্লাহ।
অনেক খারাপ লাগছে বোন। তারপর নিজে বিয়ে শাদী করছে যে পোলাপানের ভরণ পোষণ তাও কোনো সময় দিবার চায়নি। এক কেজি চাউল না যেন পোলাপান না খাইব তাও দেয়নি।
আপনাদের সাথে কি ডিভোর্স হয়ে গেছে?
না, আমার সাথে কোনো ডিভোর্স হয়েছে না, মানে না হলেও তারপরও বাপ মায়ের পরিচয় দেয় না তারা, পোলাপানেরও দেয় না, নিজেরও দেয় না।
তো এখন কি আপনি নতুন করে কোনো জীবনসঙ্গী নির্বাচন করার চিন্তাভাবনা আছেন? যেহেতু তিন বছর হয়ে গেছে, চলে গেছে, আপনার সাথে কোনো সম্পর্ক নেই।
না, আর কোনো বিয়া শাদী করবো না জীবনে, একবারই ডস খাইছি, আর খাওয়ানোর আশা নেই। আল্লাহ যে পোলাপানের উদ্দেশ্য যা রিজিকে রাখে তাই।
আচ্ছা, তো বর্তমান মুহূর্তে আপনার একটু সাপোর্টের দরকার, একটা ভালো একটা বিশ্বস্ত আপনার দায়িত্ব নেবে যে এরকম একটা লোক দরকার, যে হচ্ছে আপনার পুরো পরিবারটাকে নিজের পরিবারের মতো করে আগলিয়ে রাখবে, ভালোবাসবে। এমন অনেক মানুষ আছে যারা আসলেই আপনাদের মতো অসহায় মানুষের পাশে দাঁড়াতে চায়।
তো অনেক কষ্ট দিতে আছে, আর কত কষ্ট দিব আল্লাহ। তারপরে পোলাপান রিজিকে যা রাখছে তাই শুক্রিয়া করে খাইতাছি। এমন আছে দিন মানুষের কাছে হাত পাতো ছাও পোলাপান নিয়ে খাওয়াইছি, তারপর করার কিছু নেই। মানুষের চাইলে দেয়, আর একজনের চাইলে কেউ দেয় না বোন।
আমরা যে দেখতে পাচ্ছি যে আপু যে ঘরে অবস্থান করছে, এই ঘরের অবস্থানটা একেবারেই খুবই ক্ষুদ্র। একটা মানুষ যে দাঁড়িয়ে থাকবে তার মাথাও বোধহয় আটকিয়ে যাবে, যার কারণে আপুকে আমরা হচ্ছে বসিয়ে নিয়েছি। তো সেই ক্ষেত্রে এখানে এতই ঢাল, এটা তো বর্ষাকাল না আসলেও পানি জমে যায়।
পুরো এক কোমর পানি হয়।
আপনাদের ঘর ভাড়া কত?
আমরা পঁচিশশো টাকা ভাড়া দিই।
পঁচিশশো টাকা। এই ভাড়াটা কে চালাচ্ছে?
জি, এ ভাড়াটা নিজে চালাইতেছি আপু।
এই ভাড়া, দুইজন বাচ্চার খাওয়া দাওয়া, পড়াশোনা,
নিয়ে এই যে কাজ কাজ করি, আবার মাঝে মধ্যে কাজ কাম নাই, বেকার বসে থাকি।
বাচ্চা কি কি পড়াশোনা করানো হয়েছে?
জি আপু, স্কুলে পড়াতেছি।
দুটো বাচ্চাই?
জি,
তাহলে তো আপনার অনেক পরিমাণ খরচ।
খরচ হইতাছে। তারপরে যে মাঝে মধ্যে আবার মেয়েটার স্কুলে, সরকারি স্কুলে পড়ালেখা করাইতেছে দুটারে।
ও আচ্ছা আচ্ছা, সরকারি স্কুলের জন্য খরচটা একটু হলেও কম।
জি জি হ্যাঁ, কমছে।
তারপরেও তো দেখা যায় যে স্কুল ড্রেস, গাইড, বই, ইউনিফর্ম, ব্যাগ।
এই যে স্কুলে ড্রেস দিতে পারতাছি না দেখে তো মায়ের স্কুল থেকে নামায় দিতেছি, স্কুল ড্রেস দিতে পারি না।
এই ছোট বাচ্চা না বড়জন?
ছোট জনের।
ছোট জনে স্কুলের ড্রেস নাই দেখে নামিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
এই বড় আপুটির বয়স কত?
বড় হের এগারো বছর।
এগারো বছর বয়স।
জি।
তারও তো দেখা যায় যে ভালোই হচ্ছে, বড় হয়ে যাচ্ছে, আরও কয়েক বছর গেলে আরও বড় হয়ে যাবে। তখনও তো তার একটা বিয়ে শাদীর চিন্তা ভাবনা আছে।
হুম,
এই যে বাবা যে চলে গেছে আরেক মহিলাকে নিয়ে, তো এই ক্ষেত্রে তো তার জীবনে অনেক প্রভাব পড়বে, বাচ্চা কাচ্চার ব্রেনটেও তো অনেক সমস্যা হচ্ছে। তো আপনি মা হিসেবে এটা কেমনভাবে নিচ্ছেন? নিয়েও তো কোনো কিছু করার নেই, এখন নিয়তিতে যদি থাকে আপনার কষ্ট
তো করা লাগতেছে।
করা লাগছে, কিন্তু কষ্টের মাঝেও আমরা একটু আশার আলো দেখি, মানুষকে দেখানোর চেষ্টা করি, মানুষের পাশে মানুষকে দাঁড়ানোর চেষ্টা করি।
রোজিনা আপুর চোখ গড়িয়ে পানি পড়ছে শুধুমাত্র তার স্বামীর এই বেইমানির কারণে, প্রতারণার কারণে।
হ্যাঁ, এরা তো যাবি গ্যারেজে থাকবো। ওই কাম করেন, ওই
এত ভালোবাসে বিয়ে করে সংসার বাঁধলো, যেখানে কিনা দুটি সন্তান হলো, সেই স্বামী যদি চলে যায় অন্য কারো ঘরে, তাহলে কিভাবে সহ্য করতে পারে?
ওদের মাল লেগে একটা
চলে যেতে পারে তাও স্বাভাবিক, কিন্তু ইসলাম বলে চার নারীর কাছে যাওয়া যায় তখনই যখন সেই পুরুষটা সামর্থ্যবান হয়, তার সেই সামর্থ্য থাকে চারটা নারীকে সমানভাবে দেখা, চারজনকে সমানভাবে ভরণ পোষণ দেওয়া।
নতুন ভালো ভালো সেট পাওয়া যায় এগারো বারো হাজার টাকা। দরকার হলে নতুন একটা কিনে দিয়ে আর টিয়া দেওয়া না, আপনি দিয়ে এক লাখ দিয়ে না, নতুন একটা কিনে দিয়ে।
তো সেই হিসাবে আপনাকে কি যথেষ্ট পরিমাণ ওখানেও যা দিচ্ছে এখানেও ততটুকুই দিচ্ছে, এরকম কি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এক লাখ।
না।
তখন আপনার কাছে কেমন লাগছে? সে বিয়ে করেছে করেছে, কিন্তু যে ভরণ পোষণ যথেষ্ট, শুধু ভরণ পোষণই শেষ না, যথেষ্ট পরিমাণ যে মানে সময় দেওয়া, ভালোবাসা দেওয়া, সেটা কি আপনি পাচ্ছেন?
জি না।
তাহলে তো তার আরেকটি বিয়ে করা একেবারেই উচিত হয়নি। হয়েছে কি? সে কি কাজ করত?
সে যে রিক্সা চালাইতো আর নিজে বাসা বাড়ি কাজ করতাম।
এক
টাকা পয়সা দিলে তার কাছে ভালো থাকতাম, টাকা পয়সা না দিলে আপু মায়ের ধরে অনেক অভিজাত করতো আমার সাথে। এই পোলাপানের দেখশোনা আমার সাথে করা লাগতো, খাওয়া লাগতো, ঘর ভাড়া দেওয়া লাগতো। তারপরে হেরে টাকা না দিলে তার অবস্থাই কাহিনী।
শুধু টাকার উপর আপনাদের ভালোবাসা সংসারটা টিকে আছে।
জি জি।
তাহলে যখন বিয়ে করেছিলেন তখন কি সে আপনাকে টাকা দেখে বিয়ে করেছিল?
জি, আগে চাকরি করছিলাম, চাকরির থেকে টাকা দিছিলাম, এই টাকা খাইয়ে খাইয়ে এরকম করতে। যে মাঝখান দিয়ে হার্টের সমস্যা ছিল, অনেক অসুস্থ ছিলাম, হার্ট আমার ছিদ্র। পরে ডাক্তার কইছে পাথর বসান লাগবো হার্টের ভিতরে। পরে টাকার অভাবের কারণে আমি করতে পারি না। দশ দিন কাজ করলে তিন দিনই আমার জীবন নিয়ে টানাটানি, অনেক কষ্ট রিকোয়েস্ট করা চলতেছে।
তাহলে এখন আপনার টাকাও নেই, আপনার স্বামীও নেই।
জি।
তাহলে একজন রিক্সা চালক হয়ে সে কি টাকাকে বিয়ে করছে? আমাদের বাংলাদেশের কথাই যদি বলি, বিশ্বের কথা বললাম না, কত ভালো ভালো লোক কোনো মেয়ে পায় না। আর এখানে আপনি এত, এখনও তো আপনার বয়স লাগে খুবই কম, খুবই অল্প মনে হচ্ছে। তো সেই হিসাবে আপনি কি করবেন এখন?
যদি পাই এরকম একটা ভালো আমার পোলাপানের দেখশন করে দায়িত্ব নিতে পারে, তো তার কাছে আল্লাহ যদি রিজিক মাফায় আমার রাহে।
আপনার সব থেকে বেশি কষ্ট লাগে কোন বিষয়টা? আপনার স্বামীর কোন কথাটা মনে পড়লে বেশি কষ্ট লাগে? আপনি যে কান্না করছেন, চোখের পানির পেছনের কাহিনীটা কি?
এই যে চোখের পানি উঠাইতাছি আপু, পড়ার সময় এতকাল সংসার করলাম, এই সংসারের পোলাপানের মায়ও নিজে রাখলো না। আমি তো পরে ছেড়ে আমারটা না রাখ, দুটা সন্তান তার, দুটা সন্তানের যে এবার একটা ইজ্জা দশটা টাকা আমার পোলাপানের হাতে দেওয়ার কোনো এরকম একটা বান্ধব আমার কাছে নাই। নিজে যদি দেয় তাহলে পোলাপানে খায়, আর যদি না দিতে পোলাপান চায় কান্দে। এই যে কষ্ট, পোলাপানেরা দেখে না, দেখশন করে না। একটা জিনিস পোলাপানে খাইবার চাইলে তাও এরকম কোনো বান্ধব নাই। যদি আমি দিই তাহলে পোলাপান খাইবার, নাইলে আল্লাহর হস্তে চাওয়াল
আপনার উপরেই আপনার বাচ্চা কাচ্চা, সে শুধু জন্ম দিয়ে চলে গেল।
নির্ভর করে গেছে গেছে। হ্যাঁ
জন্ম দেওয়াটাই হচ্ছে তার সব থেকে বড় দায়িত্ব। এবার চলে গেল, শেষ।
হুম
বাচ্চারা কি খেলো কি করলো, ঈদ বোনাস, কিন্তু ওইখানে তো ঠিকই ভালো আছে বউ নিয়ে।
তারপরেও তাও করতে পারি না, আমরা এদিকে যাইও না, যোগাযোগ আমার সাথে ডিরেক্ট নাই। আর আমরা যাইলেও আমরা পোলাপানের কে দাম দাম ফরত এরকম দেয় না। দাদা আছে, দাদি আছে, তাও জিজ্ঞাসা করে না যে তোরা আমার থেকে একটা জিনিস নিয়ে অধিকার করে খা, তাও এরকম বান্ধব আমার সন্তানের ভাগ্য কেউ নাই। একমাত্র যদি মাই যা দিলে তাই শুকর।
মানুষ এরকম করে কেন? আপনি তো কম ভালোবাসেননি। এই যে এত সুন্দর নিষ্পাপ বাচ্চা, বাচ্চা দুটির মুখের দিকে তাকিয়েও তো অন্তত, মেয়ে দুটির মুখের দিকে তাকিয়েও তো অন্তত মানুষ ভালো হয়ে যায়।
আমিও তার এরকম ভালো না, আমি অনেক কষ্ট করে সংসারটা গড়ে তুলতেছি। এই সংসার গড়ে তুলে আমার মাঝখান দিয়ে আমি নিজেই থালার ভিতরে পড়ে গেছি। ওয়ালে যে সঙ্গে পিঠ ঠেকে আছে সেই সঙ্গে নিজেই পোলাপানের নেওয়া নিজে কষ্ট করে দিন চলাইতেছে।
যাক, আপনি কি আর কিছু বলতে চান?
জি না, আর কিছু বললে ওদিকে না।
তো এই অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই আপুর জন্য দোয়া করবেন, অন্তত তার পাশে আমরা দাঁড়াতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদের দান করে। আল্লাহ হাফেজ।